খেলা করছো তুমি? খেলা করছো মাম্মা? একা একা খেলা করছো? এই যে গাড়ি চালাও, হুম হুম গাড়ি চালাও, হুম চালাও চালাও, হ্যাঁ ঘুম গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি চালাও। এই দেখো আমার মেয়ে একা একা খেলা করছে, একা একাই খেলা করি তাই না মাম্মা? হুম, বাহ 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 বাহ। কে ডাকছে মা? ডগ ডাকছে? ডগ ডাকছে তোমাকে? Sit down. এই দেখো মিঠি মা খেলছে একা একা গাড়ি দিয়ে। ওই যে ওই যে ওই যে ওই যে এবিসিডিগুলো কোথায় রে? এবিসিডিগুলো নিয়ে এসো এটাকে। এই যে এই যে এই যে এই যে ই, তারপরে ওয়াই, এই যে এই যে এই যে এগুলো দিয়ে খেলা করো। দেখো সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে দুষ্টুটা। কাকে ফোন করছো? হ্যাঁ গ্র্যানি না পাপা? পাপাকে ফোন করছো? করো পাপা। হ্যাঁ ওই দেখো ফোনে আমরা কেমন করে কথা বলি, ও ওরকম করে কথা বলছে। হুম। তো ওই রুমে প্রচণ্ড গরম, সেই কারণে ওকে একটু বারান্দায় নিয়ে আসলাম যে এখানে বসে খেলা করো তুমি, আমি ছোট। হ্যাঁ কি বলছো? তো ওকে বারান্দায় নিয়ে আসলাম, তো এখন ও বারান্দায় এখানে বসে একটু খেলছে। যে দেখতেই পাচ্ছ খেলনা দিয়ে ও খেলা করছে। ও সারাদিন এইভাবে একা একাই খেলা করে, তেমন একটা আমাকে ডিস্টার্ব করে না। সমস্ত খেলনা ওর সামনে এনে দিলে বাস ও বসে বসে একা একা খেলা করে। ও এদিকে একটু জানলা আছে, জানলার হাওয়াটা আসে। আর রুমে না প্রচণ্ড গরম লাগছিলো, সেই কারণে রুমের ওই ফ্যানগুলো প্রচুর গরম দিচ্ছিল, গরম হাওয়া, সেই কারণে একে এখানে নিয়ে আসলাম। এই ছোটো ফ্যানটা চালিয়ে দিচ্ছি, এখন আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। খেলা করো মা, খেলা করো। আর সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, পাপ্পি দিয়ে দাও একটা। এই দেখো মাম্মা তোমাদের পাপ্পি দিয়ে দিচ্ছে। বাই বাই করে দিলা বন্ধুদের, টাটা করে দিয়েছো।